নাম জপ করছি আর কি, সেই নাম জপটা তো আমরা কর্মক্ষেত্রে তখন নিজেকে ওই দিকে মনোযোগ দিচ্ছি, অথচ যে নাম জপটা করছি ওটা অনেকটা মেকানিক্যাল হয়ে যাচ্ছে, যান্ত্রিক হয়ে যাচ্ছে। ভগবানকে তো তখন আমি স্মরণও করতে পারছি না বা ওনার সঙ্গে কানেক্ট হচ্ছে না ডাইরেক্ট। সেক্ষেত্রে সেই নাম জপটা কি কতটা উপযোগী আমাদের মানে আধ্যাত্ম মার্গে এগিয়ে যাওয়ার জন্য, আপনার মতামত?
হ্যাঁ, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা খুব স্বাভাবিক, যুক্তির জায়গা থেকে বহু জায়গায় শোনা যায় এবং আলোচনার মধ্যে আসে। নাম জপ কাজের মধ্যে থেকে করতে গেলে তখন সেটা করা গেলেও সেটা যান্ত্রিক হয়। এবার যান্ত্রিক হলে যদি ভেতরের যোগটা তার সাথে না থাকে তাহলে তার থেকে আমি কিভাবে উপকৃত হব? এই তো মূল আমাদের জিজ্ঞাসা আর কি এক্ষেত্রে।
হ্যাঁ, মানে কথাটা উপকার কথাটা শুনতে ম্যাটেরিয়ালিস্টিক লাগলেও আমি নিজের দিক দিয়ে যেহেতু আমি এগিয়ে যেতে চাইছি ওই দিকে, সেই জন্য সেই বললাম কথাটা।
হ্যাঁ, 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 সেই হিসেবে এটাই সরলভাবে এক্সপ্রেশন আর কি। ঠিক। তো এই ক্ষেত্রে একদম সোজা বিষয় হলো নামের এমনই প্রভাব, প্রথমে যেগুলো যান্ত্রিক বলে মনে হচ্ছে যে নামগুলো, সেই নামগুলো নিরন্তর ওই যান্ত্রিকভাবে চলতে চলতে একসময় সেটাই আন্তরিক যে হতে পারবে তার পরিবেশ তৈরি হয়ে যায়। আমরা নিজেদের জীবনে দেখেছি। ঠিক এই প্রশ্ন আমাদেরও মনের মধ্যে ছিল, আমাদের থেকে আরো বহু পুরনো, আজ থেকে 30 বছর আগের কথা বা তার একটু পরে কথা বলছি। যখন গুরু মহারাজজির উদ্দেশ্যে জিজ্ঞেস করতাম এই একই কথা আর কি, তখন বলতেন দেখ, নাম জপ করতে করতে ধীরে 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 সেদিকে মন থাক বা না থাক, ওই শব্দের প্রভাবই এমন, তার প্রভাবে মনের তম রজগুণগুলো ক্ষয়ে যেতে থাকবে। তম রজগুণ ক্ষয়ে গেলেই তখন এইবার মনের মধ্যে একটা স্বাভাবিক আন্তরিকতা হবে। সেই আন্তরিকতাই তখন ওই মূল লক্ষ্যের দিকে অর্থাৎ নামকে অবলম্বন করে থাকতে পারবে। কিরকম? ছোট্ট উদাহরণ, যেমন জাগতিকভাবে আমরা দেখি যে 17, 18, 19, 20, 21 এই বয়সের যে ছেলে মেয়েদের মধ্যে একটা টান তৈরি হয়, যেটাকে সাংসারিকভাবে ভালোবাসা ইত্যাদি বলে থাকে। তো মেয়েটি কাজকর্ম করছে ঘরের, বা ছেলেটি হয়তো অন্য এদিক সেদিক যাচ্ছে, কিন্তু মনের গভীর স্তরে একটা টান ওইদিকে হয়ে থাকে আর কি, যে কখন বিকালে গেলে দেখা পাবো, বা আজকে দেখা হবে কি না হবে, এবং দেখা হলে কি বলবো, কালকে কি বলতে ভুলে গিয়েছি। সাধারণভাবে এই বিষয়টাকে ইতিবাচকভাবে নিচ্ছি আর কি।
হুম।
ওই যে টানটা যেমন ওদের ভেতর ভেতরে আগে থেকেই থাকে, এই ক্ষেত্রে যান্ত্রিকভাবে নাম জপ করতে করতে সেই ধরনের একটা টান তৈরি হবে আর কি। কখন হবে? ওই নাম জপটা যান্ত্রিকভাবে করতে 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 এটা করে যাচ্ছি। এবার যখন সারাদিনের মধ্যে একটু সময় বসার বিষয়টা বলছি, যে ন্যূনতম যদি দেখি 10 মিনিট, সেটা 15 মিনিট, কেউ যদি পারেন আধ ঘন্টা অন্তত সময়ের সাথে সাথে বাড়ুক বা ব্যাপারটা আলাদা, সেই জন্য কম ধরে বলছি আর কি। ওই সারাদিন করতে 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 কয়েক মাস বা বছর চলে যাওয়ার পর যার ভেতরে যেমন সংস্কারের পর্দা রয়েছে সেটা যেমন যেমন ধুয়ে যেতে থাকবে, অর্থাৎ গলতে থাকবে, পাতলা হবে, তেমন তেমন সত্যগুণ বাড়তে থাকবে। সত্যগুণ বাড়লেই এবার নাম জপের পেছনে একটা স্বাভাবিক নির্মল ভাব জাগতে থাকবে ভেতর থেকে, বিনা চেষ্টায়। ওটা নামেরই ফল, প্রথমে বোঝা যাচ্ছিল না আর কি। এই ক্ষেত্রে মহাজনরা বলেছেন, যখন মুখ তেতো হয়ে যায়, অসুখ বিসুখ হলে মুখ তেতো হয়ে যায়, জ্বর বা ইত্যাদি হলে যেমন হয় আর কি, পুরোনো দিনের দৃষ্টান্ত মনে পড়লো আর কি। তো তখন ওই পুরো জন্য যে বড় বড় মিছরিগুলো বা তাল মিছরিগুলো লাগাতার জিভে চুষতে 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 প্রথমে মিষ্টি লাগছে না, করতে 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 কিছুদিন পর দেখা যাচ্ছে আস্তে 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 মিষ্টির ব্যাপারটা লাগছে এবং ওই তিতকুটে ভাবটাও কেটে যাচ্ছে। ঠিক এই যান্ত্রিক ভাবটা যেটা মনে হচ্ছে, এই যান্ত্রিক ভাবটা কেটে গিয়ে ভেতরে একটা স্বচ্ছ স্নিগ্ধ ভাব জাগতে থাকে আর কি। এটা একটু সময় সাপেক্ষ, একদম কিছু নাম না করলে যেটা কিছুই হতো না, এই নাম জপ এইভাবে করতে করতে অবশ্যই তার ফল লাভ হয়। এবং এই নাম জপটা আমরা কোন সময় করতে পারবো বিশেষভাবে, যে কাজকর্মগুলো সাধারণত চলতে ফিরতে হাতে পায়ে করি, যে একটা মন চাইলে নামের দিকে দিতে পারবো, খুব মন দিয়ে হয়তো হিসেব করছি বা কিছু লিখছি, তখন তো করা মুশকিল, তখন সাধারণত করা যায় না। সেই ক্ষেত্রে নাম জপ নয়, চলাফেরা এদিক ওদিক, বাসে যাচ্ছি, ট্রেনে যাচ্ছি বা গাড়িতে বসে আছি, অন্য কেউ চালাচ্ছেন, ফাঁকা মনটা ছেড়ে না দিয়ে ভেতরে আস্তে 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 যে নামটা ভগবানের ভালো লাগে সেই নামটাকে জপ করতে থাকছি। করতে করতে অনেকক্ষণ আর ইচ্ছা করছে না, ঠিক আছে একটু ফাঁকা রাখলাম। এটা প্রথমে এরকম মনে হয়, এটা যদি বেশ কয়েক মাস চালাতে পারি, ধীরে ধীরে মনের স্থূলতা যেমন কাটে, এবার ভেতরে একটা আলাদা টান তৈরি হয়। আরে নাম জপটা না থাকলে যেন কেমন কেমন লাগছে, একটু ফাঁক পড়ছে আর কি, দিনের মধ্যে যেন কোথায় যেন কি একটা গ্যাপ গেল, বাদ গেল। এইটা যখনই হবে তখন ওই টানের মধ্যে পড়ে যাওয়া হয় এবং সেটা ক্রমশ এগিয়ে নিয়ে যাচ্ছে। এটা সত্যিই উপলব্ধির মধ্যে আসে আর কি। কেবল কথার কথা যে একটা প্রশ্ন হলো উত্তর দিয়ে দিলাম তা নয়, আসলেই এরকম হয় আর কি।
না না, আমরা কি নাম জপ করতে পারবো?
অবশ্যই,
মানে আমরা মিন্স আমি নাম জপ করার চেষ্টা বা মানে আমি বলতে চাইছি যে সাধন চেষ্টা কি আমার দ্বারা হবে?
মানে আপনার ব্যক্তিগত জীবনে হবে কিনা না।
মানে আমি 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 মিন্স ইউনিভার্সাল বলছি আমি মহারাজ,
হুম
কাঁচা আমির কথা
কাঁচা আমির কথা বলছি মহারাজ।
হুম।
আমি বলতে চাইছি যে আমি নাম জপ করতে পারবো, আমি কি সাধন চেষ্টা করতে পারবো মহারাজ?
হ্যাঁ, হ্যাঁ, এই ক্ষেত্রে দুটো ব্যাপার আছে আর কি। এই প্রশ্নটার পেছনে যে ভাবটা, সেই ভাবটা ধরে বলি আর কি। বৈষ্ণবীয় ধারায় বা ভক্তের ধারায় এটা বলা আছে, তার ইচ্ছা না হলে কেউ করতে পারেন না, বা তাকে দিয়ে যদি তিনি না করান তাহলে করা সম্ভব নয়।
না করা ঠিক।
এই জায়গা থেকে বললে ভালো, কারণ এই ভাবটা ওই জায়গা থেকে কথার পেছনে।
তো তার ইচ্ছা হলেই করা যায়, এইটা পরম সত্য আর কি। তিনি যাকে দিয়ে যেটা করাবেন সেটাই ততটুকুই করা যাবে, ঠিক যতটুকু করানোর, যেখানে থামানোর ততটা সেখানেই থামবে। এই কথার উপর আর কোনো কথা নেই আর কি। কিন্তু যতক্ষণ এই কথাটা অন্তরে ধারণ হয়নি, শুনেছি, হয়তো কিছুটা বিশ্বাস আছে, সম্পূর্ণ বিশ্বাস যদি থাকে তাহলে আর সেখানে কিছু বলার নেই।
হুম। তাহলে তো মামেকং শরণং ব্রজই হয়ে গেল তাহলে।
যদি হ্যাঁ, তাহলে সব নাম জপ করে যেখানে যেটা হওয়ার সেই ব্যাপারটা হয়ে গেল আর কি।
হ্যাঁ, শেষ, শেষ হয়ে গেল, হয়ে গেল।
আর যদি কিছুটা বিশ্বাস এবং সময় সময় বিশ্বাসের দোলাচালও আছে, যদি এই অবস্থায় থাকে মন, সেই অবস্থা থেকে শাস্ত্রের নির্দেশটা অনুসরণীয়। শাস্ত্রের নির্দেশ কি? যতক্ষণ আমাদের মধ্যে কর্তা ভাব আছে, অর্থাৎ কিছু করবো এই ভাবটি রয়েছে সব কাজের মধ্যেই আর কি, সেই অবস্থায় তাহলে অন্যান্য কাজের সাথে তাল রেখে ভগবানের নামটাও করতে অসুবিধে কি?
হুম।
অর্থাৎ উপদেশগুলো যেমন বলা আছে শাস্ত্রে, মনের এক একটা অবস্থার জন্য। আর আপনি যেটা বলছেন ও তো চূড়ান্ত কথা, ওইটা যদি হয়ে যায় তাহলে তো সফলই হয়ে গেলাম, আর কিছু বাকি
এই যে বিগত মানে সাধন ক্রিয়া আপনি যেভাবে কন্টিনিউয়াসলি এই চলছেন, এখনো কন্টিনিউয়াস চালিয়ে যাচ্ছেন, আপনার কি মনে হয়েছে মনে হয় যে সাধন ক্রিয়ার দ্বারা ভগবান প্রাপ্তিটা সহজ নাকি নামের দ্বারা সহজ? আপনার কি মনে হয়েছে মহারাজ? মানে আপনার ব্যক্তিগত,
মানে মার্কটা আর কি।
আপনার মানে আমি এইটা বলতে চাইছি যে ভগবান কি সাধন সাধ্য নাকি কৃপা সাধ্য?
পথ, হ্যাঁ, কৃপাসাধ্য অবশ্যই আর কি, কৃপাসাধ্য অবশ্যই। তবে ওই সাধনের পথ দিয়ে যদি তিনি নিয়ে আসেন, ওই চলতে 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 মন যেমন যেমন স্থূলতা মুক্ত হয়, তখন এই সত্যটা আস্তে আস্তে টের পাওয়া যায় যে তিনি কৃপাসাধ্য আর কি। তার আগে অনেক সময় কি হয়তো ভেবে নিলাম কিছুটা সত্যতা আছে সেই ভাবনার পিছনে, একেবারে নয়, আবার মাঝে মাঝে কর্তা ভাব এসে সেক্ষেত্রে মানে প্রতিবন্ধক সৃষ্টি করে আর কি।
হ্যাঁ,
সেই জন্য নাম জপ বলি বা যে কোনো প্রণালী ধরেই যার যেমন আশা হচ্ছে, ওই চলতে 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 এইগুলো আস্তে আস্তে বোঝা যায়, টের পাওয়া যায় ভেতরে আর কি। প্রথমে বোঝা গেল, তারপর তাতে স্থায়ী স্থিতি লাভ হতে আবার কিছুটা সময় লাগবে দেখা যাচ্ছে। অর্থাৎ বোঝাটা একদম স্বাভাবিক, বাচ্চার মতো আর কি। ছোট বাচ্চা যেমন যে কিছু হলেই আমার মা আমাকে আছেন, হ্যাঁ ওখানে আর কি।
আচ্ছা,
ওই যে গল্পের মধ্যে পাই আমরা, ঠাকুর রামকৃষ্ণ একটা গল্প বলছিলেন, দাদা মধুসূদন জঙ্গলের মধ্যে দিয়ে পেরোতে গেলে তোর দাদা আছে তার নাম মধুসূদন, তাকে ডাকিস।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে কোনো দাদা নেই, ভগবান শ্রীকৃষ্ণের কথা ভেবেই মা বলেছিলেন আর কি, এতে বাচ্চা পেরিয়ে যাবে। আর বাচ্চার তো মনে সেই ভাব, যেই পেরোতে গেছে সেই ভয় লাগছে, কোথায় মধুসূদন দাদা কোথায়, ব্যাকুল ভাবে ডাকছে আর কি, কিছুতেই দেখে আর আসে না। তখন প্রচন্ড কাঁদছে আর কি, বলে মা বলে দিয়েছিলেন তুমি আসছো না কেন আর কি। এই যে জোরটা আর কি, মা বলে দিয়েছিলেন তুমি আসছো না কেন আর কি, এই জোরের টানে এইবার তখন ভগবান তো সর্বব্যাপী, এবার বলা হয় সর্বব্যাপী কিন্তু ভক্তি এবং প্রেমে বিশেষভাবে প্রকট হন আর কি।
তখন সেখানে প্রকাশিত হলেন এবং এসে তাকে পার করে দিলেন ওই রূপ ধরে আর কি। তো পরে গল্পের সেইভাবে আছে আর কি। তো এখান থেকে মূল বিষয়টা হলো ওই বিশ্বাসের বিষয়টাই হলো মূল আর কি।
আর্লিয়ার স্টেজে যারা আমরা সাধক, তাহলে কি তাদের কি মানে তাহলে নাম জপের উপরেই গুরুত্ব দেওয়া উচিত নাকি সাধনার উপরে? আপনার মতে?
হ্যাঁ, এবার নাম জপটা তো সব সাধনার মধ্যে বিশেষ সাধনা, বিশেষ করে বর্তমান সময়ে আর কি।
কলিযুগে।
হ্যাঁ, এখানে সোজা কথা হলো, যদি সব থেকে ভালো হয় নামে যদি নিষ্ঠা করে লাগা হয় আর কি, তার সাথে যদি অন্যান্য কিছুতে তার মতি থাকে, ইচ্ছে থাকে, রুচি থাকে, বাধা কিছু নেই, কিন্তু নামটাকে মূল অবলম্বন করা আর কি। তাহলে কি অন্যান্য দিকের রুচির সেই বিষয়গুলো দেখা হলো, মনের মধ্যে আর এটা রইলো না যে আমার এই দিকটা দেখা হলো না, বোঝা হলো না, একটা কৌতূহল ছিল, যাতে কৌতূহল থাকছে আর কি।
হ্যাঁ,
আর যদি নেই, প্রথমেই নামের প্রতি একটা রুচি বা টান হচ্ছে, যদি এটা টের পাই, তাহলে আর অন্যদিকের কোনো প্রসঙ্গ নেই, একদম সাবলীলভাবে নামের দিকে।
বিভিন্ন যে মার্গগুলো আছে, রাজযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, এই মার্গগুলো তো প্রথমে আমি ওই স্থূল আমিকে শেষ করে তারপরে যখন সূক্ষ্ম আমি শেষ হয়ে যাচ্ছে, তার পরবর্তী যে মার্গটা সেটা কি মানে ভক্তিমার্গে গিয়ে মিশছে একদম শেষেরটা, যখন আমি সূক্ষ্ম আমিটা শেষ হয়ে যাচ্ছে, তখন কি আর ওই রাজযোগ, ভক্তিযোগ এই প্রয়োজনীয়তা আছে কি না, তখন শুধু একটাই মার্গ থাকলো
প্রয়োজনীয়তা থাকে কি?
হ্যাঁ, তখন আর কিছু, হ্যাঁ,
ভক্তি মার্গ?
তখন কি আর প্রয়োজন থাকে?
কিছু কিছু থাকে না আর কি। এগুলি কতগুলো পথের আর কি। আর সোজা কথা আমরা এইটা মাঝে মাঝে বলি, এগুলো সাবানের মতো, গায়ে ময়লা দূর করার জন্য যেমন সাবান দিচ্ছি বা চামড়ার মধ্যে যেগুলো আস্তরণ পড়ে যায়, এই সমস্ত যোগ টোগগুলো সেরকম আর কি। এবার সব সাবান টাবান দেওয়ার পর তো আর সাবানটা আমরা মেখে থাকি না, জল দিয়ে ভালো করে স্নান করে সাবানটাকেও ধুয়ে ফেলি, সাবান হোক মাটি হোক, যে পুরোনো সময় মাটি বা অন্য কিছুই হোক, তো শেষে ওই ময়লা মুক্ত চামড়াটাই থেকে যায় আর কি, বা শরীরটা থেকে যায়, এটা উদাহরণ আর কি।
হুম
ঠিক তেমনই এই সমস্ত যোগগুলো অবস্থা অনুযায়ী এবং অধিকারী অনুযায়ী, কে কেমন অধিকারী পথের প্রতীক প্রকৃতি অনুযায়ী সাহায্য করে মাত্র আর কি, আবরণগুলো সরাতে আর কি।
হুম।
শেষে গিয়ে এগুলোর বোঝা আর থাকে না, তখন অন্তরের ওই শুদ্ধ অনুভূতিটি থেকে যায় আর কি।
মহারাজ, এই ইন্দ্রিয়ের ক্রিয়াকে খুব নোটিস করেন নাকি?
মনটাই মূল আর কি, মনটা মূল।
তাই যদি হয় মহারাজ, এত এই যে সাধন পথ, এত যে ইন্দ্রিয় নিপীড়ন, এত যে ইন্দ্রিয়ের প্রতি ধরুন এই যে আমরা কষ্ট দেওয়া বা ইন্দ্রিয়কে সংযম করার চেষ্টা, তা কেন তাহলে?
হ্যাঁ, ইন্দ্রিয়র পিছনে যেহেতু মন রয়েছে, এবার ইন্দ্রিয় প্রধান যাদের জীবন, অর্থাৎ যে মানুষটার জীবন ইন্দ্রিয় প্রধান, তারই বিভিন্ন তরঙ্গে মন ভরপুর হয়ে থাকে। স্থূল ইন্দ্রিয়র কন্ট্যাক্টে এই জগৎ আসছে, তার যে ভাইব্রেশন তরঙ্গ, সেটাই মনকে ঘিরে থাকে। স্থূল আকর্ষণ বিকর্ষণ, হিংসা, কাম, লোভ ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো। তখন দেখা যায় মনটাও তো সেই ইন্দ্রিয়র প্রভাবে এখানে মনরূপী পর্দাটা তার দ্বারাই ভরপুর। এবার সেই মানুষটা যদি বলে এক মন নিয়েই তো ব্যাপার, তাহলে আর ইন্দ্রিয়র বিষয়গুলোর মধ্যে আমি এভাবে আছি বলে কেন এত মাপঝোপ হচ্ছে, যদি বলেন তিনি, তখন বুঝতে হবে যে এটা ভাবের ঘরে চুরি হচ্ছে। তার কারণ তার মনটাও কিন্তু ইন্দ্রিয়রই ঢেউয়ে ভরপুর হয়ে আছে। এখানে খুব অদ্ভুত ব্যাপার। আর কারো যদি মন যদি শুদ্ধ হতে থাকে আসলেই, তখন আর ইন্দ্রিয় ব্যাপারগুলো সংযত করার জন্য আলাদা চেষ্টা খুব বেশি লাগে না। তবে হ্যাঁ, এই কথাটা আরেকটা দিকে নেওয়া যায়, যদি মনের দিকে নজর না দিয়ে কেবল বাইরের কঠোরতা বা কাঠিন্য বিষয়গুলো হয়ে থাকে, তাহলে সেগুলো সাধারণত খুব বেশি এই ক্ষেত্রে কাজে লাগে না।
জৈন মুনি যারা, তারা ওই যে চুল ছেড়ে, আমি কাউকে অপমান করছি না, সন্দেহ মানে জাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, না এটা
এত যে ইন্দ্রিয় নিপীড়ন, এই ইন্দ্রিয় নিপীড়নকে ভগবান নোটিস করেন? এর তো রক্ত মাংসের শরীর কদিন পরে ধরুন নীল আকাশে মিশে যাবে ধোঁয়া হয়ে।
হুম
তো তা যদি হয় তাহলে মনের ওই গভীরতা থেকে ভগবান সবসময় দেখছেন যে তুমি আমাকে সতত কতটা লাগাচ্ছ, তবুও এই ইন্দ্রিয় নিপীড়ন, ইন্দ্রিয় শাসন, জানি না এখন ওনারা জানেন, আমি তো কিছুই জানি না, বুঝতেও পারি না।
হুম হুম
জাস্ট মনে প্রশ্ন হয় তা আপনাদের চরণে রাখি আর কি।
হুম। এর পেছনে ভাবটা হলো এইটাই, নখ বা চুলের বিষয়গুলো, মানে সব জায়গাতে এক একটা দৃষ্টিকোণকে ধরে নিয়ে সাধন পথগুলো, কোনো একটা সেন্টারকে ধরলাম, এখান থেকে আমাকে অমুক জায়গায় পৌঁছতে হবে, একটা মোটামুটি ইয়ে।
ঠিক,
তাতে চলতে গেলে যেগুলো বাধক সেগুলোকে সরানো, যেগুলো সাধক সহায়ক সেগুলোকে আনা। এবার কোনো না কোনো ভুল কাজ হলো শরীর মন দ্বারা আমার, যদি এটা বুঝি আমার মানে সে পথের পথিক সাধক আর কি। এবার গুরু নির্দেশ যে ভুল কাজটার পুনরাবৃত্তি যেন না হয় মনের ঢিলেমির জন্য, সেই জন্য প্রবল একটা এই শাস্তিটা, এটা হচ্ছে গৌণ, এই নোকের ব্যাপারটা গৌণ।
শাস্তি পেতে হবে তখন,
এই নোকের এটা করতে গিয়ে যে জ্বালা, ওই ভয়ঙ্কর, ও আর সেকেন্ড টাইম আর করতে যাবে না আর কি।
প্লাস রিমাইন্ডার, আর রিমাইন্ডার,
মনের চালাকিতে মন যে ঢিলামির সাথে আপোষ করে যেন ওগুলোর পুনরাবৃত্তি না করে, সেই হিসাবে সতর্কতা আর কি।
আচ্ছা।
Reminder, reminder.
Police টুলিশদের ক্ষেত্রে আমরা যে কোনো ভুল অপরাধ করা হলো ওখানে সাজা দিয়ে এরকম ভয়ঙ্কর হবে আর করবো না, ওই দৃষ্টিকোণ থেকে এটাকে বুঝতে হবে। আর আপনি যে কথাটা বলছেন সেটা অন্তরের একটা সাবলীল ভাবের ধারার কথা আর কি, সেটা আবার নিজের জায়গায় সম্পূর্ণ সত্য আর কি। এই দুটোর সাথে ক্ল্যাশ না করে বরঞ্চ দুটোকে কে কাকে কোন লেভেলে কে বলছেন সেই ব্যাপারটা যদি বুঝি, তাহলে আর দ্বন্দ্ব থাকছে না আর কি। এইটা আর কি।
কোনো ক্ষেত্রে একজন দেখেছেন যে গুরুদেব দেখেছেন যে এখানে শিষ্যের মনটা খুব স্থূল, অথচ এই পথে থাকতে চায়, তাকে ভাব বা সূক্ষ্মতার দিকে কথা বললে তার যে ভেতরে রিসিভার সেরকম তৈরি নয় সেই ক্ষেত্রে, অথচ এ পথে চলার একটা দৃঢ়তা আছে, কিন্তু একটা স্থূলত্ব, স্থূল ভাব নিয়ে দৃঢ়তা আর কি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
তার জন্য এই প্রসাদগুলো থাকছে আর কি, প্রসাদ মানে এগুলো আর কি সহায়ক আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
করে করে দেখা গেছে সত্যি সত্যি অনেকে একটা সময় গিয়ে তখন আর এগুলো লাগছে না, তখন মনটা ওই ভাবের জায়গায় চলে গেছে আর কি। এক একজনের জন্য এক একটা সময় এগুলো সহায়ক হয় আর কি। ওই পাঁচটা ছাত্রকে একই শিক্ষক মহাশয় পড়াচ্ছেন, হয়তো কাউকে বেশি সাজা দিতে হচ্ছে বা বেশি বকতে হচ্ছে, আরেকজনকে তুমি এই ভুলটা করলে, এইটা বলাই যথেষ্ট আর কি। তো এই অবস্থা অনুযায়ী আর কি।
আচ্ছা, জপের কথা বলছেন, সেই পথে গেলে পরে সকালে উঠে আপনি যে শরীর শুদ্ধি করার কথা বলছেন আর কি, শুদ্ধিকরণের কথা, প্রাণায়াম দিয়ে তারপর স্নান করে, এই ব্যাপারগুলো খুব গুরুত্বপূর্ণ। আমি যদি নাম জপ করে ভক্তি মার্গে এগোতে চাই।
হুম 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 হ্যাঁ, এইখানে দেখুন একদম খুব নিজেদের জীবনে আমরা মিলিয়ে নিই। সকালে শুদ্ধি বলতে আমার মূলত জোরটা দিচ্ছি এইটা, একটু খুব বেশি রাত করে না ঘুমানো, যতদূর সম্ভব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে ভালো হয়। শহরের হিসেবে যদি ধরি অন্তত 11টা 11:30টার মধ্যে, গ্রামের দিকে হলে আর একটু 11টার মধ্যে অবশ্যই হলে ভালো হয় আর কি। কেননা পরের টাইমগুলো কি ওই সময় জেগে থাকলে নার্ভের উপরে নেগেটিভ প্রেশার পড়ে, পরে গিয়ে নাম স্মরণের ওই মধুর ভাবের মধ্যে ডুবা যায় না আর কি।
হুম।
ওই যান্ত্রিক ব্যাপারটা স্তরেই বেশি দিন থাকা হয়ে যায়, সেটা যেন তাড়াতাড়ি কেটে গিয়ে আন্তরিক জায়গায় যায়, সেই জন্য কিছু টিউনিং আর কি। ওই তাড়াতাড়ি শোয়া, তাড়াতাড়ি ওঠা, উঠে বেসিক কাজটা হলো স্নান করতে পারলাম না পারলাম, শীতে পাচ্ছি না বা ইত্যাদি, অন্তত পায়খানা বাথরুমের বিষয়টা যদি মিটে যায় তাহলে পেটটা খোলসা হয়ে গেল, খোলসা হলেই শরীরে একটা স্নিগ্ধতা নেমে আসছে। সেই মন নিয়ে এবার তারপরে যদি কারো যদি স্নান করে নেওয়ার নিয়ম থাকে বা করতে পারেন খুব ভালো, পারিপার্শ্বিক পরিস্থিতি অনুযায়ী, তার রুটিন অনুযায়ী। কেউ না পারেন কোমর থেকে পা পর্যন্ত, কারণ এই জলটা যখনই শরীরের উপর দিয়ে যাবে তখন তার সাথে অনুপরমাণুর ক্রিয়ার বিষয় আছে। আপনি যখনই দেখবেন ঘষে স্নান করছেন, স্নানের পরে যে মনের স্নিগ্ধতা, স্নানের আগে কিন্তু নর্মালি সেটা থাকে না।
সায়েন্স।
এবার সেই স্নিগ্ধতাটাকে নিয়ে আমি এখানে অ্যাড করছি নাম জপের ক্ষেত্রে, যে আমাকে ডুবতে সাহায্য করবে আর কি। কোনো কারণে পারলাম না, শীতকালে অসুবিধা হচ্ছে, শরীর নিতে পারছে না, দরকার নেই, যতটা নিতে পারছে শরীর তাল রেখে শরীরে, হ্যাঁ হ্যাঁ, আমার কর্মক্ষমতা বা পারিপার্শ্বিক পরিস্থিতি অনুযায়ী ওটা করে এইবার হয়তো নাম জপের দিকে।
হ্যাঁ, মানে আমার কর্মক্ষমতা অনুসারে আর কি। হ্যাঁ,
প্রাণায়ামের বিষয়টা কিরকম, বিশুদ্ধ নাম জপ করতে করতে মগ্ন হয়ে যাওয়া হলো উত্তম জিনিস, সেখানে প্রাণায়াম বা কিছুই কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু যেহেতু মনটা তো আমাদের বহুমুখী, এদিক সেদিক থাকে, সেই জন্য এগুলো সহায়ক হিসেবে কাজ করে।
আর কি।
হ্যাঁ, তিনটে জিনিস দেখা গেছে, শরীরের ধাতু অর্থাৎ বীর্য, এদিকে শ্বাস আর মন। তিনটের যে কোনো একটাকে যদি মানুষ নিয়মিত করতে থাকে, ধীরে ধীরে নিয়মিত মানে সংযত করতে থাকে, একটা ব্যালেন্সে আনার চেষ্টা করতে থাকে, অবদমন নয়, সংযম, তখন দেখা যায় বাকি দুটো ধীরে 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 সংযত হয়। শ্বাসকে যদি খুব সুন্দরভাবে স্মুথলি প্রবাহিত করাই আমরা এবং তাতে অবজার্ভ করি, অর্থাৎ প্রাণায়াম, ধীরে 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 একটা সময় দেখা যায় মনটা খুব সহজেই একাগ্র হচ্ছে। এবার সেই একাগ্র মনটা নিয়ে নামটার মধ্যে ডুবলে খুব সহজেই নামের সঙ্গ করতে পারছে। সঙ্গ করলেই ভেতরে ভালো লাগছে, ভালো লাগলেই মনে হবে যে আমি যেন কালকে অবশ্যই করি আর কি। এইভাবে ব্যাপারগুলো সহযোগিতা করে এক একটা স্তর অনুযায়ী।
যাদের ক্ষেত্রে সম্ভব নয় এটা করা আর কি, কোনো যে কোনো কারণেই হোক, মানে তার কাজের।
তাহলে হ্যাঁ, হ্যাঁ, যদি সম্ভব না থাকে তাহলে অন্যরকম ভাবে ওইটাকে বিকল্প রেখে ওটাকে বাদ দিয়ে নাম জপের বিষয়টাই করা। এইটা মানে যতটা সম্ভব হচ্ছে না সেইটাকে বাদ দিয়ে বা যতটা হচ্ছে সম্ভব সেইভাবে গুছিয়ে নেওয়া আর কি, এইটা আর কি।
আচ্ছা মহারাজ, এই যে ভগবানের সৃষ্টি মায়া, মায়া তো খুব শক্তিশালী, তো ভগবানের সৃষ্টি মায়া খারাপ না আমাদের সৃষ্টি মায়াটাই খারাপ? যে আমরাই ভগবানের সৃষ্টি মায়াতে যে হাওয়া বাতাস জল সব কিছু দিয়েছে, এটা আমাদের উপকারে প্রতি মুহূর্তে আমরা কাজে লাগে। তো এইটাকে ওভারকাম করার তো কোনো জায়গা নেই, এটা তো আমাদের নিত্য প্রয়োজনীয় এবং লাগবেই, এটা ঈশ্বরের সৃষ্টি। তাহলে যে মায়া শক্তিশালী, ওভারকাম করা যায় না, মায়াকে প্রতিহত করা খুব কঠিন, সবাই বলি আমরা, আমাদের মতো অধমরা বলে, সে মায়া কার সৃষ্টি মহারাজ? ভগবানের না আমার?
হ্যাঁ, ওই যে সেই প্রশ্নের ওই জায়গা থেকে উত্তর আর কি। ওই আমাদের যেটা মায়া, যেটা আমাদের সৃষ্টি বলছি, ওইটাই হলো মানে নেতিবাচক বা খারাপ আর কি।
ভগবানের সৃষ্টি মায়া তো খারাপ নয়, তো ভালো,
হ্যাঁ, স্বাভাবিক আর কি। হ্যাঁ, তার কারণ এই আমাদের ভেতরকার ভ্রান্তি কেটে গেলে, ভ্রান্তি মানে ভ্রম, অজ্ঞান আর কি, সেটা যখনই কেটে যাবে তখন দেখা যাবে এই সমস্ত কিছু যেটা যেখানে যেমন আছে খুবই সুন্দর আর কি।
as it is, as it is.
হ্যাঁ, ওই খুবই সুন্দর ওই ভাবটা যত যত হৃদয়ে নেমে আসছে তখন তাতেই মন মগ্ন হয়ে গিয়ে মানে সমর্পিতই হয়ে যাওয়া আর কি। এবার ছোট অবস্থায় মনটা যখন ছোট অবস্থায়, এই এটা ভালো ওটা খারাপ ওই অমুক করেছে, তার মানে বুঝতে হবে মনের মধ্যে এখন প্রচুর আবিলতা রয়ে আছে।
হ্যাঁ।
এবার ওটার জন্য আবার সাবান দরকার, ওই আগের সাবানগুলো আর কি।